আমরা ছোট্ট বন্ধুদের এখন নিয়ে আসলাম এই জায়গাতে ছোট্ট বন্ধুদের আমরা পেলাম খুব সুন্দর লাগলো এই মন্তাং ভ্যালিতে এসে মন্তাং ভেলিতে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কতজন ছোট্ট বন্ধুদের সঙ্গে আমরা এখানে জড়ো হয়েছি একসঙ্গে আমরা ওদের সঙ্গে কথা বলবো ওদের প্রতিক্রিয়া জানবো এই মন্তাং ভেলিতে আচ্ছা নরখাই এই ব জাগারি ভাই সারি গঙ্গানগর গঙ্গানগর বিয়াং দিঘি সূর্যমণি

তামতাম নুখা তোমরা কি দেখতে পেলে এই জাগাতে এসে এখন পর্যন্ত তামতাম নুখা তাম তাম নুখা সরি তামতাম নুখা তামুক জোরা তামুক জোরা তামতাম নুখা সরি পানুক

তোমার নাম কি সিনিক্রম হা ওর নাম হলো সিনিক্রম মানে খুব সুন্দর একটি নাম খুব সুন্দর একটি শিশু আমরা খুঁজে পেলাম ওর সঙ্গে আমরা কথা বলবো নুন ভাই কি ভাই ওরও আইনি বাই বাই কিভাবে এসছো আইনি বাই বাই পিকনিক চালাইতে নাই ও চিকনি পিকনিক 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 নি বাগুই ভাইকা পিকনিকের জন্য ওরা এসছে আমার ছোট বন্ধুরা ও হো হো ও হো হো খুব সুন্দর খুব সুন্দর তোমরা নর খাই উঙ্ক যা খরাং খাই উঙ্ক খাই দি খাই কত সুন্দর কত সুন্দর আমার এই ছোট্ট বন্ধুরা কত সুন্দর আমি আমি আনন্দে আপ্লুত হয়ে গেছি আং খাই নরক নরক খাই মাং আং তাবু বেলাই বেলাকে তং থগ বেলাই বেলাকে তং থগ নরক আচ্ছা নুন বকলাস পড়ি পড়ি ফরা ও ফৌরে পড়ে ফৌরে নং ফৌরে পড়িও হ্যাঁ নরক খাই ব ক্লাস পড়িও ভাই ও ভাই পড়িও ব খাই খুব খুব সুন্দর ক্লাস 1 নি ক্লাস 1 নি কেব তোম ও নং ক্লাস নি ও হো ব খাই ক্লাস 1 নি সে ক্লাস 1 এ সে ক্লাস 1 এ পড়ে কত সুন্দর দেখুন বাচ্চারা আমি আনন্দে আপ্লুত হয়ে গেছি এই মনটাঙ্গে এসে খুব সুন্দর খুব ভালো

খুব ভালো ওদের সঙ্গে আমরা দেখা করলাম তেই একটা খরাং খাই উ